এই চান কি আপনারা? বাংলাদেশ পুলিশ কি চান আপনারা? এই কি চান? এই এই ধাক্কান না, ধাক্কান। সাংবাদিকগুলো কি করতেছে? ধাক্কান, ধাক্কান। এইখানেও বেদাগিরি দেখাইলেন ভাই। আমার গায়ে যদি একটা টাচ বাংলাদেশ পুলিশ করছে আজকে, আমার গায়ের টাচের উত্তর সন্ত্রাসকে দিতে পারেন নাই, রেপিস্টকে দিতে পারেন নাই, আপনার দিয়ে যেতে হবে তোমাদের এখানে। সাংবাদিক ভাইরা, আপনারা একটু কিছু জিজ্ঞেস করেন তাদেরকে। ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন রাস্তায়। কালকেও যখন আমি অফিস থেকে আসি আপনাদের টিকিটাও দেখা যায় না। রাত নয়টার পরে ট্রাফিকটা পর্যন্ত থাকেন না আপনারা। কেন কেন বলেন? নিজের ঘুষের টাকা বাদে নিজের বেতনের টাকায় পেট চালাচ্ছেন এই জন্যে? বাংলাদেশ পুলিশ বলেন ঘুষের টাকায় চলতেছেন না বলে এই জন্যে, বেতনের টাকায় ঘর চলতেছে বলে এই জন্যে বলেন? আপনারা সাংবাদিকরা প্রশ্ন করতে পারেন না? আপনারা আপনাদের দায়িত্ব না? আপনারা প্রশ্ন করেন না কেন তাদেরকে যে তাদের তাদের অ্যাক্টিভিটিস এখানে? আপনাদের জন্য দোয়া করলাম, ভালো থাকেন। কিন্তু আমাকে শুধু বলেন আমার নিরাপত্তা আমি কই চাইবো? সাংবাদিকদের কাছে চাইবো? তাহলে সাংবাদিকরা দেন।
ইয়ে মিম
আপনাদের এই আন্দোলন কত সময় চলমান রাখবেন এটা একটু জানাবেন আপু, প্লিজ একটু জানাবেন। আপনারা কত সময় এই জায়গায় অবস্থান নেবেন?
এবং কোন রাজ কোন রাজনৈতিক দল কিন্তু সেইভাবে আপনাদের মতো বড় করে এর প্রতিবাদ জানাচ্ছে না, এটার কারণ কি হতে পারে?
এই জায়গায় আপনারা কত সময় থাকবেন? পুলিশ তো আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না।
রাজনৈতিক দলকে জিজ্ঞেস করেন, আমাকে কেন? আমি তো সাধারণ মানুষ।
আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয়?
আমাকে ব্যক্তিগতভাবে রাজনৈতিক প্রশ্ন আপনি ওখানে গিয়ে করবেন। এই যে আপনারা আমাকে মেরে ফেলছেন প্রশ্ন করতে করতে। অভ্যুত্থানের পর নারীরা কই, নারীরা কই? আমি যেই নারী নাই, আপনি আমাকে নারীরা কই জিজ্ঞেস করে লাভ আছে? যারা ওখানে বসে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন নারীরা কই। আপনারা আমার কান মাথা ছিঁড়ে ফেলছেন, নারীরা কই, নারীরা কই। আবার নারী আসলেই বলবেন যে রাজনীতিবিদ কি বলে, বলবেন যে ইন্টারিয়াম কি বলে। আমরা কই যাব ভাই? আমাদেরকে আপনারা ছাড়েন না, এনারা ছাড়ে না, আমরা কি বলেন তো? কি কি চান আপনারা আমার থেকে বলেন? আপনাদের মনে হয় দেশে আপনাদের আপনাদের জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলতেছে? আপু, আপনি আপনি একজন নারী সাংবাদিক, আপনার জীবনযাপন স্বাভাবিক? আপনি বলেন তো, বলেন। আপনার রাস্তায় বেরোতে ভয় লাগতেছে না? লাগছে না? আপনার জীবনযাপন স্বাভাবিক? সরকার, আমি তো প্রশ্ন করছি ওনাদের যে সরকার কি একা আমার? তাহলে কি শুধু আমার সরকার দিচ্ছে না? আন্দোলন একা আমার ছিল? বলার সময় তো ঠিকই ছাত্র জনতা বলেন, তাহলে আন্দোলন একা আমার ছেড়ে দিলেন, সরকার একা আমার ছেড়ে দিলেন কেন? আমি আপনাদেরকে বলি, আপনারা এই যে ছাত্রদের আন্দোলন, লাল স্বাধীনতা ভোগ করছো, এই টাইপের কথাগুলোকে বাদ দেন। সমস্যা এখন শুধুমাত্র আমরা বলো না, সমস্যা এখন আমাদের, আপনাদের সবার, সবার সমস্যা সবাই মিলে আলাপ করেন। একজন একজন দোষাদোষী থেকে বেরোন ভাই, বুঝতে পারছেন? ছাত্র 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 করছে ইন্টারিম সরকার, ছাত্রের এই থেকে বের হন।
এখন নিরাপত্তা নিঃস্ব, বুঝতে পারছেন?
আপনাদের অবস্থান কতক্ষণ থাকবে?
যতক্ষণ না ওনারা কোনো স্পেসিফিক উত্তর দিবে ততক্ষণ থাকবো। আমি উত্তর না নিয়ে এখান থেকে যাবো না তো।
প্রশ্ন করছে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা হয়েছিল কিনা আপনাদের? সবাই সমাবেশে কথা বলছে, আপনি কি সমাবেশে কথা বলবেন নাকি এখানে থাকবেন?
আমাকে এখান থেকে বেরোতে দিচ্ছেন কেউ? কবে? ডেইলি কয়টা কয়টা রেপ হচ্ছে আমাকে সাংবাদিক ভাইয়েরা একটু পরিসংখ্যান বলেন তো। একুশে ফেব্রুয়ারি কয়টা রেপ হইছে? একুশে ফেব্রুয়ারি কয়টা রেপ হইছে? বাইশে ফেব্রুয়ারি কয়টা রেপ হইছে? বিশে ফেব্রুয়ারি কয়টা রেপ হইছে? উনিশ তারিখে কয়টা রেপ হইছে? কয়টা চুরি, কয়টা ছিনতাই হইছে বলেন না।
স্বরাষ্ট্র উপদেষ্টা কালকের সংবাদ সম্মেলনে আপনি সন্তুষ্ট হয়েছেন কিনা বা শুনেছেন কিনা?
আমি শুনেছি কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলছে আপনাদের জন্য দোয়া করলাম, ভালো থাকেন। আপনারা রাত তিনটে দোয়া আনতে গেছিলেন, এটুকু শুনছি ভাই। বলেন, আজকে যে আমাকে নিয়ে আপনাদের এই সংবাদগুলো আবার ছেঁড়াছিড়ি করবে আমি এ জানি, কিন্তু ছেঁড়াছিড়ি তো আমার এখন গায়ে লাগে না ভাই। আর কত হজম করতে করতে তো আমি মানে লোহা হয়ে গেছে।